চাস্তো ভাই কিছু বলতে চাইতেছে।
না, এই জায়গায় ঘোরার জন্য আসছি, ঘুরলাম ঘারলাম, তো কোনো জোড়া দেখতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে এদিকে চোখ গেল, হুজুর, একটা হুজুর, আপনি ক্যামেরা ঘুরাইলে দেখতে পারবেন যে
কোথায় কোথায়? তো গাইস দেখতে পাচ্ছেন এই আপুটা এখানে বাদাম বিক্রি করতেছে, সেই সাথে কিন্তু পাশাপাশি আবার পড়াশোনাও চালাইতেছে। খুব বিষয়টা ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের Faridpur Bakhunda station, rail station. আমি বাংলাদেশ আসার পর কখনো আর কি এখানে আসিনি, তবে আজকে আসলাম। সেই সাথে ফার্স্ট অফ অল একটা ভিডিও নিলাম, যেমনটা আপনারা দেখতে পারলেন। আমার পিছনের সাইডেও দুইজন লোক আছে, তারা খুবই হাই হতাশ এবং আতঙ্কজনক অবস্থা আছে, কারণ তারা কোনো গার্ল ছাড়াই ঘুরতে আসছে এইখানে এই মুহূর্তটা এনজয় করার জন্য। তবে এদের মুখ চোখে বোঝা যাইতেছে যে একটা মানে কঠিন একটা দুঃসময়ের একটা যে একটা ছাপ, ওইটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমার বাইশটা, আমার বাইশটা বাইশটা কিন্তু চোদ্দই ফেব্রুয়ারিতে একলা ঘোরার জন্য আসছে। এইগুলো হইতেছে দেশের আদর্শবান এবং অনেস্ট হাজব্যান্ড এক একটা মেয়ের। এই কিন্তু বিবাহিত, চাইলে কিন্তু বউ নিয়ে আসতে পারতো, কি আসে নাই, তবে এখানে ওয়েট করতেছে। আর বলে আবার কোন মেয়ে বন্ধু আছে, সে আসবে। হাঁটতে হাঁটতে যাবো একটু এইদিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এদিককার কিছু ভিউ। তবে এখানে কিন্তু আসে মানুষ, যে আসে না তা না, এমনি সময়ও আসে। তবে আজকে একটু তুলনামূলক আজকে বলে কম, চোদ্দোই ফেব্রুয়ারি হিসাবে যে মানুষ হওয়ার কথা ওরকম মানুষ হয় নাই, তাই না? হতাশ শবে বরাত, হ্যাঁ আজকে হইতেছে শবে বরাত এবং জুমার দিন, তারপরে হইতেছে হলো ভ্যালেন্টাইন্স ডে। তো সব কিছু মিলিয়ে একটা ভালো একটা দিন, যার জন্য কিন্তু আসলে সামনে আবার একটা সুন্দর বট গাছ আছে। তো বাইশটা আবার বট গাছের ওখানে যাইতে চাইতেছে। তো চলুন আমরা সবাই যাই একসাথে এবং ওইখানকার যে জায়গাটা সেটা একটু উপভোগ করার চেষ্টা করি। তো আবার এখানে দেখা যাচ্ছে ছোটো ছোটো টং দোকান আছে, মনে হইতেছে চা বিক্রি করে এবং সেই সাথে আরও কিছু ভাজা টাজা আছে, এরকম একটা পজিশন। তবে
তো গাইস, এই রেল স্টেশন আসার পর একটা বিষয় মানে চোখে পড়লো এবং খুব ভালো লাগলো। সে জীবিকার তাগিদে হয়তো এই বয়সে বাদাম বিক্রি করতেছে, তবে তার যে পড়াশোনার প্রতি আগ্রহ এই বিষয়টা কিন্তু অনেক ভালো লাগলো। সে কিন্তু বই নিয়ে পড়তেছে এবং বাদাম বিক্রি করতেছে। তো আমরা হঠাৎ এখানে দেখা হইলো, পরে আমরা কথাবার্তা একটু বললাম তার সাথে এবং আমরা তার কাছ থেকে বাদাম খাইলাম। তবে একটা কথা বলতে চাই যে এদের সাথে দেখা হইলে সবসময় সাপোর্ট করার চেষ্টা করবেন এবং বড় বড় দোকান থেকে না কিনে এদের কাছ থেকে কেনার চেষ্টা করবেন।
চাস্তো ভাই কিছু বলতে চাইতেছে।
না, এই জায়গায় ঘোরার জন্য আসছি, ঘুরলাম ঘারলাম, তো কোনো জোড়া দেখতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে এদিকে চোখ গেল, হুজুর একটা হুজুর, আপনি ক্যামেরা ঘুরাইলে দেখতে পারবেন যে যে পিকগুলা তুলতেছে যে পিছে, ওই ইসের পিছে লেখা।
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো হুজুর যে কাজটা করতেছে আজকে, এটা আমি আশা করিনি হুজুরের কাছ থেকে। আজকে যে একটা দিন সন্ধ্যার টাইম না এমন ভালোবাসা, মানে হুজুর যে কাজটা করতেছে এটা আমি বলতে পারবো না এই জায়গায়, আর বলতেও চাই না, কিন্তু এটা ভালো করতেছে না হুজুরের থেকে, এটা আমি আশা করিনি, ঠিক আছে।
কেন এখন সন্ধ্যার টাইম? ভালোবাসা, ভালোবাসার অধিকার সবার আছে। আচ্ছা আচ্ছা গাইস, বুঝতে পারলেন সবাই ছোট ভাই কি বলতে চাইতেছে। তো সেই জন্য আমরা আর বাইরের দিকে ওইদিকে যাচ্ছি না, আমরা ভিডিওটা এখানেই শেষ করতে চাইতেছি। তো ভালো থাকবেন, মতামত জানাবেন, কমেন্ট বক্স খোলা রইল আপনাদের জন্য।